আমাদের এই সৌদি প্রবাসী ভাই, উনি আমাদের কাছে আসছে। উনি আমাদের যখন সৌদি আরব থাকে তখন উনি আমাদের ইউটিউব চ্যানেল দেখে। সৌদি আরব থাকতে ওনার দাঁতের সমস্যা ছিল, তো কাগজপত্র সমস্যার জন্য উনি বাংলাদেশে আসতে পারেন সঠিক সময় দাঁতের চিকিৎসা করার জন্য। তো যার ফলে ওনার মাড়ির দাঁতগুলো পড়ে যায়। তো মাড়ির দাঁতগুলো পড়ে যাওয়ার পরে ওনার খাবার, আচ্ছা ভাই, মাড়ির দাঁতগুলো যখন পড়ে যায় তো খাবার দাবার কি সমস্যা হইতো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা গরম খাইতে সমস্যা হইতো? খাবার দাবার খাইতে অনেক সমস্যা হইতো।
হ্যাঁ।
তো উনি আমাদের ইউটিউব চ্যানেল দেখে, Dhaka dental surgery YouTube চ্যানেলে উনি সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশে আসলে আমাদের কাছে এসে চিকিৎসা নিবে। তো সেই সুবাদে উনি কুমিল্লা থেকে ঢাকা আসে, আমাদের ঢাকা ডেন্টাল সার্জারিতে আমার কাছে আসে। আসার পরে আমরা চিকিৎসা করি। 3 দিনের মধ্যে আমরা দুই মাড়িতে স্থায়ীভাবে দাঁত বাঁধাই দিচ্ছি, যা খোলা এবং দেওয়ার ঝামেলা নাই। সব ধরনের খাবার দাবার খেতে পারবে ইনশাল্লাহ। এবং ওনারা আমরা সবচেয়ে ভালো মানের জিরকোনিয়াম ক্যাপ করে দিচ্ছি। এই হচ্ছে ওনার মাড়ির দাঁতগুলা। এই যে মাড়ির দাঁতগুলা নিজে নিজে পড়ে যায়, এই যে মাড়ির দাঁতগুলা নিজে নিজে পড়ে যায়। মাত্র 26 বছর বয়সে ওনার মাড়ির দাঁতগুলা নিজে নিজেই পড়ে যায়। হ্যাঁ, এই যে মাড়ির দাঁতগুলা, তো আমরা মাড়ির দাঁতগুলা প্রতিস্থাপন করে দিচ্ছি স্থায়ীভাবে, যা খোলা এবং দেওয়ার ঝামেলা নাই। এবং এই স্থায়ীভাবে দাঁত বাঁধানোতে আমার দীর্ঘ 25 বছর অভিজ্ঞতা। এই হচ্ছে দাঁত বাঁধানো, হ্যাঁ। তারপরে এই হচ্ছে স্থায়ীভাবে দাঁত বাঁধানো। এটা কোনো প্লেট নাই, গুণা নাই এবং ভিতরে কোনো কালো নাই, মেটাল ফ্রি জিরকোনিয়াম ক্যাপ। হ্যাঁ, সবচেয়ে ভালো মানের ক্যাপ। কামড় দেন তো ভাই। এই হচ্ছে দাঁত লাগানোর পরে, হ্যাঁ, একদম ন্যাচারাল। কামড় দিয়ে ধরে রাখেন ভাই, একদম ন্যাচারাল, বোঝার কোনো উপায় নেই যেখানে দাঁত লাগানো হয়েছে। হ্যাঁ, এই যে দাঁত। তারপরে যে আমরা এই পাশে দেখি একটু, যে এই পাশে, হ্যাঁ, একদম ন্যাচারাল। তো আপনারা যারা দাঁত প্রতিস্থাপন করতে চান বা দাঁতের জন্য খাবার দাবার খেতে পারেন না বা দাঁত নড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনার দাঁত স্থায়ীভাবে চিকিৎসা করে দেবো। আপনার দাঁত নড়বে না, পড়বে না। আর যদি নড়া দাঁত থাকে সামান্য, আমরা সেই দাঁত শক্ত করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।